রাতের আকাশে অগণিত তারা জ্বলজ্বল করছিল। গা ছমছমে এক নিস্তব্ধতা চারদিকে। রাকিব গভীর রাত পর্যন্ত তার বাড়ির ছাদে বসে টেলিস্কোপে আকাশ পর্যবেক্ষণ করছিল। মহাকাশ তার ছোটবেলা থেকেই প্রিয় বিষয়। আজও সে অনেকক্ষণ ধরে কোনো গ্রহাণু বা ভিনগ্রহের উপস্থিতি খুঁজছিল। হঠাৎ করেই টেলিস্কোপে এক অদ্ভুত আলোর ঝলকানি ধরা পড়ল। মনে হলো কোনো বিশাল আকারের বস্তু পৃথিবীর দিকে দ্রুতগতিতে আসছে। রাকিব ভয়ে টেলিস্কোপ সরিয়ে নেয়, কিন্তু তার কৌতূহল তাকে আবারও দেখতে বাধ্য করে। কয়েক মিনিট পর সে লক্ষ্য করল বস্তুটি একটি ছোট মাঠের মধ্যে নেমে পড়েছে। রাকিব তার টর্চ আর ক্যামেরা নিয়ে ঘটনাস্থলে পৌঁছানোর সিদ্ধান্ত নিল। তার বাড়ি থেকে সেই মাঠ বেশি দূরে ছিল না। সেখানে গিয়ে সে যা দেখল তা একেবারেই অবিশ্বাস্য। একটি বড় গোলাকার ধাতব যান মাটির ওপর বসে আছে। যানের গায়ে রহস্যময় নকশা এবং প্রতিফলিত আলো জ্বলজ্বল করছিল। রাকিব কিছুটা ভয় পেয়েও এগিয়ে গেল। তার হাত কাঁপছিল, কিন্তু কৌতূহল তাকে সাহস যোগাচ্ছিল। হঠাৎ যানের একটি দরজা খুলে গেল এবং ভেতর থেকে নীলাভ আভায় মোড়া এক অদ্ভুত আকৃতির প্রাণী বেরিয়ে এল। প্রাণীটির শরীর পাতলা, চোখ দুটি বড় আর উজ্জ্বল। তার মুখে যেন কোনো ভাষা নেই, কিন্তু তার চোখের ভঙ্গিতে ছিল শান্তির আভাস। তুমি কে? রাকিব ফিসফিসিয়ে জিজ্ঞেস করল। প্রাণীটি কোনো শব্দ করল না, কিন্তু তার চোখ থেকে এক ধরনের আলোকরশ্মি বেরিয়ে এসে রাকিবের মস্তিষ্কে কিছু তথ্য প্রেরণ করল। রাকিব হঠাৎ অনুভব করল সে প্রাণীটির ভাষা বুঝতে পারছে। প্রাণীটি জানালো তার নাম ইথাল এবং সে পৃথিবীতে এসেছিল বন্ধু খুঁজতে। তাদের গ্রহে শক্তির সংকট চলছে, আর তারা পৃথিবীর মানুষের সঙ্গে জ্ঞান ও প্রযুক্তি বিনিময় করতে চায়। রাকিব কিছুক্ষণ প্রাণীটির সঙ্গে কথা বলল। ইথাল তাকে আশ্বস্ত করল যে তারা কোনো ক্ষতি করতে আসেনি, তারা শুধু শান্তিপূর্ণ যোগাযোগ ও সহযোগিতার পথ খুঁজছে। তবে হঠাৎ করেই আকাশ থেকে আরেকটি আলোকরশ্মি এসে যানের ওপরে পড়ল। ইথাল বলল, আমাদের সময় ফুরিয়ে এসেছে, আমি আবার আসব। যানের দরজা বন্ধ হয়ে গেল আর সেটি ধীরে ধীরে আকাশে মিলিয়ে গেল। রাকিব বিস্ময়ে স্থির দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারল মহাবিশ্ব কতটা বিশাল এবং অজানা। ইথালের কথা কেউ বিশ্বাস করবে কিনা সে জানে না, তবে তার জীবনের এক রাত তাকে মহাজাগতিক রহস্যের অংশ করে দিয়েছে।